হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আজকের টপিক পাখিরে কোন খাবার দিলে পাখি অনেক বেশি ডিম বাচ্চা করবে। অনেকে আমাকে কমেন্ট করে। আর আমার পাখিগুলো দেখেন মাশাআল্লাহ ভাই, তুলনা নাই। প্রতিটা পাখি সর্বোচ্চ 8টা আর সর্বনিম্ন 4টা করে ডিম বাচ্চা করতে থাকে। দেখেন এই জোড়াটা দেখছেন ভাই, এর আগে 6টা বাচ্চা করছে, এখন দেখেন 8টা ডিম দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ভাই, এভাবে আমার পাখি breeding রেজাল্টগুলো দেখেন। আপনার যদি আমার ভিডিও ভালো লাগে তারপর আপনি কমেন্ট করবেন, আগে পুরো ভিডিও দেখেন তারপরে কমেন্ট করবেন, এর আগে না, ঠিক আছে? কারণ ভিডিও না দেখা যদি ভাই কমেন্ট করে দেন তাহলে তার মজা পাইলেন না, কিছু শিখতেনও পারলেন না। আপনার 4-5 মিনিটের একটা ভিডিও যদি সুন্দর করে ধৈর্য ধরে না দেখেন তাহলে আপনি কি বুঝবেন, কি শিখবেন, পাখির কি অ্যাপ্লাই করবেন। দেখেন এই জোড়াটা দেখছেন, এই জোড়াটা দেখেন 7টা ডিম দিয়েছে। আমার এই পাখিগুলো রোজার মধ্যে সবগুলো ডিম বাচ্চা করছে, ঠিক আছে? এক মাস রেস্টে রাখছি, এর মধ্যে কিন্তু খাবারের বাড়িতে পাখিগুলো ডিম পেড়ে দিছে, ঠিক আছে? তো এখন প্রতিটা পাখি দেখেন, দেখছেন এর আগের জোড়া 1 নম্বর জোড়া 8টা, 2 নম্বর জোড়া 7টা, এটা 5টা, এরপরটি দেখবেন 5টা, 6টা, 7টা, এভাবে দিতে আছে। আসলে আমি কি খাবার দিই যে পাখি এত ডিম বাচ্চা করে? ভাই আমি আপনাদেরকে আগেও বলছি, এখনও বলি, পাখিরে আপনি মেডিসিন দিলে কোনো লাভ হইতো না। 2 4 6টা দেখছেন, এটার মধ্যে 6টা। পাখিরে আপনি মেডিসিন দিলে কোনো লাভ হইতো না। পাখিরে আপনি ভালো মানের খাবার দেন, আপনি ভালো মানের মিক্স খাবার দেন, খাবারটার মধ্যে সূর্যমুখী বীজ বেশি থাকতে হবে, ঠিক আছে? চীনা সূর্যমুখী বীজ বেশি থাকতে হবে, কুসুম ফুল অল্প থাকতে হবে, ঠিক আছে? অথবা আপনার, আমি তো প্যাকেটের মাল মানে সবসময় ইউজ করি আলহামদুলিল্লাহ। সবচেয়ে বেশি পাখি ডিম বাচ্চা করবে আপনি যে খাবার দিলে, পাখিরে বেশি করে 1 ফুট 6 ফুট দিতে হবে, তারপর আপনার পাখি অনেক বেশি ডিম বাচ্চা করবে। আপনি আমার প্রতিটা পাখি দেখেন ভাই, 5টা 6টা, 5টা 6টা, 5টা 6টা, কোনো কোনো জোড়া আছে 8টা পর্যন্ত ডিম দেয়, 7টা পর্যন্ত ফার্টাইল থাকে। দেখেন এইটা কিন্তু এর আগে 6টা বাচ্চা করছে, কিন্তু আপনি পিসের ভিডিওগুলো দেখলে বুঝবেন। এখন দেখেন আবার 6টা ডিম দিছে, দেখছেন ভাই? আপনারা সমস্যা হচ্ছে কি, ওই যার এক জোড়া পাখি আছে হ্যাঁ কিন্তু এখন বর্তমানে বিডার, যার 5 জোড়া পাখি এক জোড়া পাখি হেরাও বিডার, এরাও আইন পরামর্শ দেয় ভিডিওতে। তো মেন কথা হয়েছে পাখির কিরমির ওষুধ খাবান, এটা খাবান, ভিটামিন খাবান, ক্যালসিয়াম খাবান, কত আইটেমের খানার ভাই, লাস্ট পর্যন্ত পাখির থেকে কিছুই হয় না, ওই মেডিসিনের টাকাও আসে না। আপনারা দেখবেন কোন বিডার ভালো পাখিরে ভালো খাবার দেয় এবং তার breeding রেজাল্ট কেমন। যদি দেখেন যে ওই পাখাল ভাইয়ের breeding রেজাল্ট ভালো, তাহলে তার পরামর্শ নেন, অসুবিধা কি ভাই? আপনার পাখি এক জোড়া দুই জোড়া পাখি বলে হ্যাঁ ওই নেটের থেকে কিছু ভিডিও নামাইয়া আপনার এডিটিং করে দেখাইতেছে, বাস পরামর্শ দিতেছে এটা এটা খাবান পাখি দেখবেন ডিম বাচ্চা করবো। এ পর্যন্ত কেউ পাইছেন ভাই? পাখিরে ভালো মানের খাবার দেন, পাখি থেকে অটোমেটিক ডিম বাচ্চা পাইবেন, মেডিসিন লাগতো না, আপনি ভালো খাবার দেন।
আপনি সিদ্ধ ডিম, কাঁচা গাজর, কলমি শাক মানে এভাবে একদিন দেন। আবার একদিন পরে সিদ্ধ ডিম সাথে আপনি শুধু গাজর দিয়ে দেন। আপনি এর দুই একদিন পর আবার সিদ্ধ ডিম সাথে বনরুটি দিয়ে দেন। আমার চ্যানেলে অলরেডি এরকম ভিডিও আছে, আপনি এগুলো দেখেন। আপনি যে টাকা দিয়ে মেডিসিন ইউজ করবেন এ টাকা দিয়ে এভাবে খাবার দেন, দেখবেন আপনার পাখি মানে আগের চেয়ে ডাবল ডিম বাচ্চা করবে। তাই আপনি breeding রেজাল্ট দেখেন, আমি যে পাখির খাবার দিতেছি, আমি কি অন্য কিছু দিতেছি? সেম আমি এভাবে দিতেছি। অনেকে আমার একজন আগে কমেন্ট করে, ভাই পাখির আপনি বিষ খাবার, কি বিষ খাবাই ভাই? আপনি তো পাখিরে ওই বনরুটি দিতেছেন, বনরুটির মধ্যে চিনি থাকে। এরে ভাই আজকে এত বছর পাখি ফেলতেছি, দেখেন 14 জোড়া লাভবার্ডের ভিতরে এক একটা জোড়ার ভিতরে এতগুলো ডিম। আমার breeding রেজাল্ট দেখেন, আমার অতীতের ভিডিওগুলো দেখেন, পাখির আমি নাকি বিষ খাওয়াইতেছি। ভাই পাকিস্তানি বড় বড় বিডাররা, বড় বড় বিডাররা ভাই, এরার কাছে পাখির অভাব নাই। হেরা মিয়া দিতেছে বন রুটি আপনার গ্যানিং কইরা, এরপর ডিমের সাথে মিক্স কইরা। তো হেরা মানে কি বলবো, আর যার এক জোড়া পাখি আছে হেও মিয়া অন বিডার হয়ে গেছে। যাই হোক, আমার কথা হচ্ছে আপনি ভাই পাখি থেকে যদি ভালো কিছু পেতে চান তাহলে আপনি এ পাখির ভালো খাবার দেন, এছাড়া আর কিছু নেই। আপনি শুধু পাখির ভালো খাবার দেন, আপনার পাখির রুমের টেম্পারেচার কন্ট্রোল করেন, দেখবেন পাখি ডাবল ডিম বাচ্চা করবে। টেম্পারেচার বলতে আপনি গরমটা আপনি 25 থেকে 26-এর মধ্যে রাখবেন, আর হিউমিডিটি আপনি 50 থেকে 60-এর মধ্যে রাখেন। পাখির ডিম, সব ডিম ফার্টাইল হলে বাচ্চা অটোমেটিক বের হয়ে যাবে, ডিম যদি ফার্টাইল থাকে। পাখি যদি ভালো খাবার দেন, পাখি সবসময় মিটিং করবো আর ডিমগুলো ফার্টাইল হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন নতুনদের জন্য। আর নেক্সট ভিডিওর মধ্যে ইনশাল্লাহ দেখাবো আমার এই পাখিগুলো টোটালে কয়টা ডিম বাচ্চা করলো। দেখেন অনেকে অনেকগুলো চারটা আছে, এগুলো আরও দিবি, এগুলো আরও দিবি। দেখছেন এইগুলো চারটা দিয়েছি। দেখেন আমার প্রতিটা পাখি বা জবরদস্তি এই ককাটেলগুলো সবগুলো ডিম নিয়ে বসে আছে, অলরেডি বাচ্চা ফুটতে হয়ে গেছে। আমি এখন সময়ের জন্য ভিডিও আপলোড করতে পারি না, ইনশাল্লাহ ভিডিও আপলোড করব। তো যাই হোক, সবাই ভিডিওটি ভাই শেয়ার করে দিবেন নতুনদের জন্য। আমার লাস্ট কথা হয়েছে ভাই, পাখির ভালো খাবার দেন, ভালো রেজাল্ট নেন। আপনার পাখির পেটে যদি খাবার না থাকে, আপনি ভিটামিন দিলে কোনো লাভ হইতো না। যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটি পছন্দ হলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।